পুলিশের সারাসি অভিযান উত্তর ত্রিপুরা কাছলাম পাড়াতে। অভিযানে গ্রেফতার নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী NLFT দুই কুখ্যাত জঙ্গি ধন্যরাম রিয়াং এবং রায় বাহাদুর রিয়াং। ধৃত দুই জঙ্গির কাছ থেকে উদ্ধার চাইনিজ পিস্তল সহ ভারত ও বাংলাদেশি টাকা সহ নিষিদ্ধ সামগ্রী। রাজ্যে আবারও তৎপর হচ্ছে জঙ্গি গোষ্ঠীগুলো। গোপন সংবাদ ছিল পুলিশ প্রশাসনের কাছে। উপজাতি অধ্যুষিত এলাকাগুলোতে শুরু হয়েছিল নজরদারি। তারই ভিত্তিতে ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার সহ অ্যাডিশনাল এসপি, এসডিপিও এবং বিশাল টিএসআর বাহিনী কাচলাম পাড়ায় অভিযান চালিয়ে রায়না সিং এর বাড়ি থেকে উদ্ধার করে দুই NLFT জঙ্গি ধন্যরাম রিয়াং এবং রায় বাহাদুর রিয়াংকে। অভিযানকালে পুলিশের হাতে আটক হয় একটি চাইনিজ পিস্তল, 3টি কার্তুজ, 3টি মোবাইল সেট, NLFTর প্যাড ও নোটিশ সহ ভারতীয় মুদ্রার ৩,৩৬০ টাকা এবং বাংলাদেশি ৬৬৯ টাকা।
বনরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় তাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, 3টা লাইভ রাউন্ড পাওয়া গেছে, 3টা মোবাইল, কিছু NLFTর প্যাড এবং NLFTর নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে ৩,৩৬০ টাকা এবং বাংলাদেশি টাকা আছে 679 টাকা। তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
আটক তিনজনকেই জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। পাশাপাশি বেআইনি অস্ত্র রাখার কারণে তাদের বিরুদ্ধেও মামলা করা হবে। Bureau report, news Vanguard.